ফাইনালি আপনাদের সামনে দেখতে পাচ্ছেন একজন কি বলে দাঁত পুকুলি।
নে ওরা।
তো দাঁত পুকুলি আর এনার নাম পাকামাতি।
হুম।
এই যে পাকামাতি, আপনি কেমন আছেন বলেন?
কেমন আছি?
আপনি কি প্রেম ভালোবাসা করে বিয়ে করছেন?
হ্যাঁ।
হ্যাঁ, প্রেম ভালোবাসা করে করছেন?
হ্যাঁ। প্রেম করি।
কত কত সালে করছেন?
হুম, বহু সালে।
বহু সালে।
হুম।
তাও কত বছর হবে? তাও 60 70 60 বছর?
হুম। হুম।
60 বছর হয়ে যাচ্ছে না প্রেম ভালোবাসা করার?
হ্যাঁ। হ্যাঁ, দিছে।
তা প্রেম ভালোবাসা যে করছেন, আপনি আগে প্রপোজ করছেন না আপনার বয়ফ্রেন্ড আগে প্রপোজ করছে, একটু বলবেন?
হ্যাঁ। আমি আগে।
আপনি আগে প্রপোজ করছেন।
আমি আগে।
আপনার বয়ফ্রেন্ড আছে এখনো?
হ্যাঁ, আছে।
আছে। আপনার বয়ফ্রেন্ড মানে আপনি আগে প্রপোজ করছেন?
হ্যাঁ, আমি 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 করছি।
আপনি? ও, এই যে এখন কি করছো এখানে?
হ্যাঁ। এখানে এখানে বিদ্যুৎ তুলছি।
বিছন তুলছো?
হ্যাঁ।
বিছন তুলছো।
হ্যাঁ।
তো আপনি কি বিয়ে করতে যাচ্ছেন আবার?
আবার?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। এডি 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 আছে।
করবেন? এডি?
এডি।
তো কেমন ছেলেকে পছন্দ করতে চান বলেন?
আমি আমি ছেলেকে চান্দাছি।
হ্যাঁ, হুম, কেমন ছেলে তাও একটু বলেন।
ছেলেকে আমি ভালো চান্দাছি। বলেন কি আধখান।
আফগান ছেলে?
হ্যাঁ।
আফগান ছেলে কেউ হতে পারেনি না।
কেন হবে না? আধখান ছেলে আমার বসে হবে।
ও আপনার অর্ধেক বয়স, ওই রকম ছেলে যাচ্ছেন, ওই রকম ছেলেকে বিয়ে করবেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো প্রেম ভালোবাসা করে বিয়ে করবেন না জুড়ি দিয়া?
না না, প্রেম।
প্রেম করে।
হুম।
তো প্রেম শুরু করছেন কি না করেনি?
শুরু হলে কলেজ ধরো নাই তো। এই এখন করি।
করে ধরেনি, এখন করবো।
হুম।
ও, তো ভালোই না লাগেছে।
হুম।
তো কায় কায় এর সাথে মানে প্রেম করে চান একটু মেসেজ করেন, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
দাঁত কিন্তু একটা নাই, আর ই করেন দি, দাঁত গেছে গা, গেছে গা।
হ্যাঁ। এই তো এই তো।
এই হচ্ছে ব্যাপার।
এই যে।
যারা কৃষক, মানে আমরাও কৃষক, আমি তো কৃষক পরিবারের ছেলে। তো এই যে কৃষিকাজ, তো কৃষিকাজ আমাদের মানে কি বলবো, প্রতিদিনে কিছু কিছু শুনতে হয় ছেলেদের বাবা মার। সেটা বাবা মা বলবে, বাবা মা বলবে যে কাজ করো, কাজ করো, কাজ করো, কি কাজ করছো তুমি, কি কাজ করছো। কিন্তু আমার মতো হও বন্ধুরা, তোমার লক্ষ্যটা ঠিক রাখো, তুমি তোমার কাজটাই করো শুধু, ঠিক আছে? আর এই কাজ করে হবে তোমার কিছু না কিছু হবে। কিন্তু আমার যেইটুকু আমার মন থেকে বলতে চাই তোমাদের যে আমাদের যেটা কাজ ভালো লাগে, যেই কাজটাই আমাদের পছন্দ, সেই কাজটাই আমরা যাতে করি ছেলেরা, ঠিক আছে? বাবা মা তো বলবেই, বাবা মা তো ছেলের ভালো চাবেই যে এই কাজটা করলে ভালো হবে। বাবা ওয়া গাললাম, যে গাড়াগাড়ি কমপ্লিট করলাম, ঠিক আছে? এখানে গোড়ায় গাললাম আমি। আমার মতো হও বন্ধুরা, তোমার লক্ষ্যটা ঠিক রাখো, তুমি তোমার কাজটাই করো শুধু, ঠিক আছে? আর এই কাজ করে হবে তোমার কিছু না কিছু হবে। কিন্তু আমার যেইটুকু আমার মন থেকে বলতে চাই তোমাদের যে আমাদের যেটা কাজ ভালো লাগে, যেই কাজটাই আমাদের পছন্দ, সেই কাজটাই আমরা যাতে করি ছেলেরা, ঠিক আছে? বাবা মা তো বলবেই, বাবা মা তো ছেলের ভালো চাবেই যে এই কাজটা করলে ভালো হবে বাবা, এই কাজটা করলে এটা হবে, এটা হবে, তুমি তুমি একই কাজ করতেছো, ঠিক আছে? তো আমি এখানে যাচ্ছি, আমার বাবার কাছে যাচ্ছি। তো বাবা আমার ওই দোলাবাড়িতে কাজ করছে। তো এই কাজটা দেখুন, আমি আমার বাবাকে দেখাচ্ছি, ওই যে ওদিকে বাবা আছে, ওই যে ওইখানে কাজ করছে। বাবার সামনে ভিডিও করে দেবো না, ভিডিও পছন্দ অপছন্দ করে। তো আমার বাবা মাকে ওর জন্য শেয়ার করি না, মানে ভিডিও যদি করি, যদি শুনে পুরো দিবে গা। তো আমি ভিডিও করি টুকটাক করে তোমাদের জন্য, আর চাচ্ছি যে তোমরা আমাকে মন থেকে চাও, যাতে আমি কিছু একটা করতে পারি। আমার আশা আছে যে কিছু একটা করব, তো এই আশা করে আমি ভিডিও করি। এই যে এটা আমাদের বোলান, এটা আমাদের বোলান, এই যে বোলান বাড়ি, ঠিক আছে? আমি যাচ্ছি বাবার কাছে, এই কিছু কাজ করবো, অল্প স্বল্প কাজ করবো। তো তোমাদের ফাইনাল দেখাচ্ছি যে কিভাবে মানে গাঁথতে হয় ওয়া, ঠিক আছে?